বৈষম্যের ঠাঁই নয় আমার সোনার বাংলায়।
কোটা প্রথা বাতিলের দাবিতে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধ করেছে টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। শনিবার সকাল ১০টায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কের আশেকপুর বাইপাস এলাকায় অবস্থান নিয়ে এ কর্মসূচি ঘোষণা করেন তারা। এ সময় ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দুই পাশের যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে মহাসড়কের উত্তরের পথ ও ঢাকাগামী পথে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে।
গর্জে উঠুক আরেকবার। আমি সকল শিক্ষার্থীবৃন্দর কাছে অনুরোধ করব, সবাই আমরা রাস্তায় বসে যাব। আর আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি ধন্যবাদ যে তারা আমাদেরকে আন্তরিক সহযোগিতা করছে।
আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, ২০১৮ সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখতে হবে। ১৮ এর পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দিতে হবে এবং কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করা যেতে পারে।
আমরা জানি যে আমাদের বাংলাদেশ প্রতিটা ছাত্রের রক্তের বিনিময়ে প্রতিটা বাংলার মাটি কেনা। আমরা এই বৈষম্য আর মানব না। এই জেগেছে রে, জেগেছে।
শিক্ষার্থীরা আরও বলেন, সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে। দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নিতে হবে। চাপিয়ে দেয়া বৈষম্যমূলক কোটা পদ্ধতির কবর রচনা করতে আমরা একত্রিত হয়েছি। যে কোনো বাধাকে উপেক্ষা করে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাবেন। আমাদের দাবি একটাই, ২০১৮ সালের পরিপত্র পুনর্বহাল করতে হবে।
মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা প্রথার নিপাত যাক। ওই action to action, direct action, বাজানির action, direct action, কোটা প্রথার নিপাত যাক, কোটা প্রথার নিপাত যাক।